বাংলাদেশে ঘটছে, অ্যাভেলেবেল হত্যাকাণ্ড হচ্ছে। যুদ্ধেও এত মানুষ মারা যায় না যে পরিমাণ মানুষ এদেশে খুন হয়। এটা আল্লাহ রসুল বলেছেন যে হত্যা বাড়বে, খুন বাড়বে, হত্যা বাড়বে, হার্জ বাড়বে। এমনকি এমন পর্যায়ে যাবে যে হত্যাকারী নিজে জানবে না কেন আমি তাকে হত্যা করলাম, এবং নিহত ব্যক্তিও জানবে না যে কেন আমাকে হত্যা করা হলো। লা ইয়াদরিল কাতিলু ফীমা কাতালা, হত্যাকারী জানবে না কেন আমি তারে হত্যা করতে গেলাম, নিহত ব্যক্তিও জানবে না যে কি অপরাধে আমার কি করা হয়েছে। এই যে মব ভায়োলেন্সের মাধ্যমে যে হত্যা করা হচ্ছে, হত্যাকারীও তো বলতে পারতেছে না যে কেন হত্যা করলাম। হুট করে কিছু দুষ্ট মানুষ একটা আওয়াজ তুলে দিল, মনে করেন চোর চোর ডাকাত ডাকাতি, আর মানুষের আশেপাশে ইট পাটকেল লাঠি সোটা যা আছে সমানে কুকুরের মতো পিটাইয়া মেরে ফেললো। মারার পরে খবর শুনলো যে আসলে সে চোর ছিল না, ডাকাত ছিল না, আসলে কিছুই না। তখন সে আফসোস করে, হায় হায়, আমি তারে কেড়ে হত্যা করতে গেলাম। তাহলে হত্যাকারী কি জানে কি কেন হত্যা করছে? আবার নিহত ব্যক্তিও বলতে পারতেছে না যে আমার অপরাধটা কি ছিল, কেন আমাকে হত্যাকারীরা হত্যা করলো। এই নিহত ব্যক্তিও বলতে পারবে না। আল্লাহ রসুল 1500 বছর আগে ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন, কিন্তু 1500 বছর আগে বাংলাদেশে আল্লাহ রসুলের সেই হাদিসের বাস্তবতা আছে নাকি নাই?
আছে।
মানুষের মায়া দয়া তো কমে গেছে, গরু ছাগলের মায়া আছে, কিন্তু মানুষের কি নাই? মায়া নাই। এই যে সমানে পিটাচ্ছে, কুপাচ্ছে, আশেপাশে যারা আছে এরা রক্ষা তো করছেই না, বরং আরো ভিডিও মোবাইল দিয়ে কি করতেছে, ভিডিও টিডিও করতেছে। হ্যাঁ, মনে করতেছে এটা দারুণ, আরো ভালো করে কোবা পিট, তাইলে না আমার ভিডিওটা আরো স্মার্ট হইতো, আর এইটা যদি আমি ছাড়তে পারি ফেসবুক ইউটিউবে, তাইলে ভিউ, যথেষ্ট পরিমাণ ভিউ হবে, কিছু ডলার আমি ইনকাম করতে পারবো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই জন্য আল্লাহ বলেছিলেন উলাইকা কাল আনাম, এরা মানুষ না, এরা চতুষ্পদ জন্তু। বালহুম আদাল। এরপরে বলেছে শুধু চতুষ্পদ জন্তুই না, বরং এরা চতুষ্পদ জন্তুর চেয়ে আরো কি নিকৃষ্ট। মানুষ যদি খারাপ হয় তাহলে পশু এত খারাপ হইতে, পশু কি এত খারাপ হইতে পারে যে মানুষ যে খারাপ? হাজিরিন, তাইলে এই যে নিরাপত্তা দিয়েছে ইসলাম অমুসলিমকে, জোরে কন্যা সুবহানাল্লাহ। ধর্মীয় অধিকার দিয়েছে অমুসলিমকে, বলেছে লা তাসুব্বুল্লাযীনা ইয়াদুনা মিন দুনিল্লাহি আদুওয়ান বিগাইরি ইলমিন, আল্লাহ বলেছেন, আল্লাহ ছাড়া যেসব দেব দেবীর পূজা তারা করে, তোমরা তাদের দেব দেবীকে গালি দিবে না, তাইলে শত্রুতা বশত, অজ্ঞতা বশত তারাও তোমাদের আল্লাহকে কি দিবে? গালি দিবে। তাইলে এদের দেব দেবী ভাঙ্গা দূরের কথা, এদের মূর্তি ভাঙ্গা, মন্দির ভাঙ্গা দূরের কথা, আপনার এদের দেব দেবীর গালি দিতে পর্যন্ত ইসলাম নিষেধ করে দিচ্ছে। কন্যা সুবহানাল্লাহ। এরা স্বাধীনভাবে এদের মন্দিরে।